নয়ারহাটের রাস্তা এটা। সুন্দর। এই যে আমার রফিকুল ভাই। রাস্তাঘাট ফ্রেশ। হ্যাঁ, এই যে নয়ারহাটের এই যে নদী, এই নদী থেকে বালু উঠা, এই যে এই বালু জায়গা জায়গায় সাপ্লাই করে। আইসা পড়লাম নয়ারহাট এলাকায়। অটো রিক্সা দিয়া নয়ারহাট যাইতাছি। নয়ারহাট কারেন্টের অফিসে। দেখি রাস্তার পরিমাণ, এই দিক দিয়ে অফিসে যাওয়ার রাস্তা তো খুব ভালো না। এই যে রাস্তাটা দেখতেছেন, রাস্তা কাদা, দুই সাইডে দোকানপাট সব কিছুই আছে। এ বাবা, জাহিরা কি দিতেছে দেখতেছেন? এই জাহিরে তো পাছা লাল হয়ে যাচ্ছে। <laughs> পাছা লাল হয়ে লাগতেছে জাহিরা। এই না তো দেখা যায় নদী হয়ে গেছে রাস্তায়। এই নয়ারহাট স্কুল, সরকারি স্কুল এটা। এই দুই সাইডে তো দোকানপাট আছে। বাজ্যা পড়বো, বাজ্যাই পড়ে নাকি। এই যে আমরা, হ্যাঁ, মারুফ ভাই গেল, সুজন ভাই, তারা বাজারে গেছিল নয়ারহাট, বাজার করছে, বাজার করে আসলো মাত্র। এখন তাদেরকে আমরা ক্রস করলাম। এখন অফিসে ঢুকবো ওই সামনে দিয়া। হ্যাঁ, এই যে এই ডান পাশ দিয়া ঢুকতে হবে অফিসে। নয়ারহাট অফিসে। এই তো অফিসে ঢুকলাম। এই যে পল্লী বিদ্যুৎ অফিস, এসে পড়লাম।